কিছুদিন আগে আমার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো অ্যাপয়েন্টমেন্টটা শেষ হওয়ার পরে আমার হাজব্যান্ড আমাকে পিক আপ করতে আসবে, দেরি হচ্ছিল। এর মধ্যে ও আসলে স্কুলে গিয়েছিল মুসাকে পিক আপ করতে। তা আমি একটু আশেপাশের জায়গাটা হেঁটে দেখছিলাম, জায়গাটা খুব সুন্দর। তো ওরা একটু আর্টিফিশিয়াল পুকুরের মতো করেছে, এটা বোঝাই যাচ্ছে যে এটা ন্যাচারাল না। তো হাঁটতে ভালো লাগছিল আসলে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন। সুস্থ থাকাটা একটা ভীষণ বড় ব্লেসিং। বিছানায় অসুস্থ হয়ে থাকলে তখন আমরা সেটা বুঝি, তার আগে বুঝি না। তো রাইট now এখন আমি বিছানায়, আমি 2-3 দিন ধরে সিক। তো এই জ্বর, ঠান্ডা, কাশি এই ধরনের সিক হলে অনেক সময় যদি ভাইরাল সিকনেস হয় তখন সেটার তো কোনো অ্যান্টিবায়োটিক লাগে না, বাট আপনাকে ভোগাবে। এবং আমি যে বাসায় থাকি সেটা হচ্ছে আপস্টেয়ার ডাউনস্টেয়ার, আর বেডরুমগুলো আপস্টেয়ারে। তো তখন দেখা যায় যে আপস্টেয়ার থেকে কিচেন, লিভিং রুম সব ডাউনস্টেয়ারে। তো ওঠানামা করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। <coughs> সরি। এখন যদি বাংলাদেশে থাকলে বাংলাদেশে অনেকের মানে বেশিরভাগ মানুষের বাসায় কাজের লোক থাকে, অথবা কোনো না কোনোভাবে সাহায্য পাওয়ার একজন লোক থাকে। তো আমেরিকায় এই সমস্যাটা আছে যে আমি মোটামুটি যে জায়গায় থাকি সেখানে বাংলাদেশি নাই আশেপাশে, কেউ আমাকে যে হেল্প করবে সেটার সুযোগটাও আসলে নাই। এখন ধরুন আমি যখন ছোট ছিলাম তখন আমি খুব বই পড়তে পছন্দ করতাম। বই মানে হচ্ছে গল্পের বই, আমরা যেটাকে গল্পের বই বলি। প্রচুর গল্পের বই পড়তাম। তো খুব একটা শখ ছিল যে আমার যখন অনেক টাকা হবে তখন আমি একটা লাইব্রেরি করব। অনেক বই থাকবে আমার লাইব্রেরিতে এবং আমি সেখানে বসে সারাদিন বই পড়ব। তো মোটামুটি সেই শখটা, লাইব্রেরি আমার কাছে অনেক কালেকশন ছিল বইয়ের আলমারির মধ্যে, যেখানে যেতাম বই কিনতাম। এখন পরে এরপরে আস্তে আস্তে বই পড়ার শখটা আস্তে আস্তে কমে গিয়েছে। ম্যারেজের পরে তখন আর বই পড়ার অত শখ ছিল না আসলে। লাইফ পাল্টে যায়, মানুষ যখন এক দেশ থেকে আরেক দেশে যায়, লাইফের একটা স্টেজ থেকে যখন আরেকটা স্টেজে যায়, ম্যারেজের পরে হাজব্যান্ড হয়, এরপরে আবার যদি চিলড্রেন হয়, তখন দেখা যায় যে একটা নারীর জীবনে সন্তানের থেকে বড় কিছু আর থাকে না আসলে। ইভেন এটা স্টার্ট হয় একদম কনসিভ করার পর থেকেই কিন্তু। একজন মা যখন কনসিভ করে তখন থেকেই সে চেষ্টা করে তার যে বাচ্চাটা আছে, যে বাচ্চাটা আস্তে আস্তে বড় হচ্ছে তার পেটের ভিতরে, কোনোভাবে তার কোনো কারণে যেন সে বাচ্চাটা ক্ষতিগ্রস্ত না হয়। তারপর আমি খুব চা খেতাম, তখন আমাকে চা বন্ধ করে দিতে হয়। আমি দিনে 5-6 কাপ পর্যন্ত চা খেতাম। সে চা বন্ধ করে দেওয়াটা ছিল আমার জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। তো সেই বাচ্চার কথা চিন্তা করে আমি চাটা বন্ধ করে দেই। এবং আমার জন্য চাটাই সবচেয়ে কঠিন ছিল। কিন্তু আবার অনেক মা আমেরিকাতে বা ইউরোপিয়ান কান্ট্রিতে অনেক মা আছে যারা আরও যেমন অ্যালকোহলিক অথবা ড্রাগ খায়, এবং তারাও যখন কনসিভ করে তাদেরকে কিন্তু ওই অ্যালকোহল ছাড়তে হয়, ড্রাগ ছাড়তে হয়। তারপর প্রেগনেন্সিতে হাই হিল জুতা পরা থাকলে কেউ সেটা ছাড়ে। আমি যখন প্রথমবার বেবি হবে তখন অনেক মানে জোরে জোরেও হাঁটতাম না, যে জোরে জোরে হাঁটলে যদি বাচ্চার কোনো ক্ষতি হয়। তারপরে আমি তখন স্টুডেন্ট ছিলাম হোক্কাইডো ইউনিভার্সিটিতে জাপানে, পিএইচডি স্টুডেন্ট। তখন মাইক্রোওয়েভ ইউজ করতে হতো, একটা মাইক্রো অ্যারে একটা টেকনিক, সেটা আমি শিখছিলাম। তো পরে আমি সেটা আমাকে ডক্টর বললো যে না, এটাতে প্রবলেম হতে পারে আর কি বাচ্চার। তো আমি সেটাও বন্ধ করে দিই। ইভেন আমাকে মাইক্রোওয়েভে কোনো কিছু খাবার গরম করে খেতে না করেছিল, এরকম ভাইটামিন খেতে না করেছিল। জাপানিজরা খুব ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করে। তো এইরকম আর কি একটা সন্তানের জন্য একজন মা অনেক অনেক স্যাক্রিফাইস করে একদম বিগিনিং থেকে আসলে। তো এক এক বয়সের সন্তানকে নিয়ে অনেক স্বপ্ন থাকে, এক এক বয়সের এক এক চিন্তা ভাবনা থাকে যে আমি অনেক অর্থ হলে এটা করব, ওটা করব।
এখন ধরুন আপনি সাডেনলি অনেক অর্থের মালিক হয়ে গেলেন। আপনার হয়তো বা চিন্তা ভাবনা ছিল যে আমার যদি অনেক টাকা পয়সা হতো, আমার একটা শখ আছে যে আমার যদি অনেক টাকা পয়সা হয় তাহলে আমার খুব ইচ্ছা কোনো বাচ্চা যেন না খেয়ে মানে অভুক্ত না থাকে। যে আমার মনে হয় যে আমি সব বাচ্চাকে খাওয়াবো, খাবার কিনে দেবো। এই যে বাংলাদেশে পথে ঘাটে কত জায়গায় হোমলেস বেবি আছে, অনেক ছোট ছোট ছেলে মেয়ে আছে, কোনো এয়ারপোর্টে, কোনো রেল স্টেশনে, বাস স্টেশনে, রাস্তায় ওরা গার্বেজের মধ্যে খাবার খুঁজছে, খাবার বা অথবা কোথাও দাঁড়িয়ে থাকে কেউ খাচ্ছে, সে একটু খাবার দিবে সেই ইয়েতে, স্কুলে যেতে পারে না বাচ্চাগুলো, অনেকের মা বাবা কোথায় আছে জানা নেই। তো এই আমার দেখে এত খারাপ লাগে, যেহেতু আমার নিজের সন্তান আছে। আমার মনে হয় আমার যদি অনেক অর্থ হতো আমি এরকম বাচ্চাদের জন্য আশ্রম মেক করতাম, শেল্টার, যেখানে বাচ্চারা নিশ্চিন্তে থাকবে, খাবে, তাদের অ্যাটলিস্ট খাওয়ার চিন্তাটা তাদের থাকবে না। তো আমার সামর্থ্য নাই, কারো যদি এরকম সামর্থ্য থাকে পারলে একটা হলেও এই ধরনের শেল্টার তৈরি করবেন। বাংলাদেশে শেল্টার আছে, এতিমখানা বলে, এবং এতিমখানার সাথে হচ্ছে মাদ্রাসা থাকে, এবং সেখানে এটা একটা ম্যান্ডেটরি কেন হবে যে একটা বাচ্চা সেখানে থাকলে তাকে কোরআন মেমোরাইজেশন করতে হবে? এবং ছোট ছোট বাচ্চা, একটা বাচ্চা কিন্তু সকাল 4 মানে 5টায় উঠে 2 ঘন্টা কোরআন পড়বে, বাচ্চাটার জন্য এটা খুবই কঠিন আসলে। এবং এটা যদি করতে না পারে টিচাররা বেত দিয়ে মারে। শিশুদেরকে মেরে আপনি যে কোরআন শেখাবেন, বাচ্চারা সেই কোরআনটার উপর চর্চা করবে না, তাদের কিন্তু মায়া থাকবে না, তাই না? মারবেন কেন? একটা বাচ্চাকে দেখলাম ফেসবুকে, বাচ্চাটাকে মেরেছে, বাচ্চাটার ভার্টিব্রাল কলাম ভেঙে গিয়েছে। এটা কি কথাবার্তা? তাহলে আপনি কিসের মাদ্রাসার টিচার হলেন? আপনার নিজেরই তো শিক্ষা নাই। তো যাই হোক, এগুলো দেখলে খুবই রাগ হয় আসলে, খুবই বিরক্ত লাগে। তো যেটা বলছিলাম, ধরুন আপনার হঠাৎ করে অনেক অর্থ হলো, তখন আপনি সে অর্থটা দিয়ে আপনি কি করতে পারেন? অর্থ আল্লাহর কাছ থেকে আসে, তাই না? আপনার যে অর্থটা আসলো, এটা কিন্তু আসলে আমরা মেক করি না। এটা আমরা কখনোই, অনেকে বলে যে হ্যাঁ আমি এত বড় জব করি সেখান থেকে এই টাকাটা আমি পাচ্ছি, বা আমি এইরকম পরিশ্রম করে টাকাটা পাচ্ছি। ব্যাপারটা আসলে তা না। আল্লাহ যদি না দেয়, আপনি যতই পরিশ্রম করেন আপনি কিন্তু অর্থটা পাবেন না। রিজিকের পুরো ব্যাপারটাই, অর্থটা আসেই আল্লাহর কাছ থেকে। এখন আল্লাহ কাউকে কাউকে অর্থ না দিয়ে পরীক্ষা করেন, কাউকে অর্থ দিয়ে পরীক্ষা করেন। আপনাকে অনেক অর্থ আল্লাহ দিল, হঠাৎ করে আপনি অনেক অর্থের মালিক হলেন, এখন ধরুন আপনি আপনার অর্থ দিয়ে আপনি আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারেন ডেফিনেটলি। আগে যদি ধরুন ২ রুমের বাসায় থাকতেন, এখন হয়তোবা আপনি ৪ রুমের বাসায় থাকলেন। কিন্তু আগে হয়তোবা আপনার জামা কাপড়ের যে অবস্থা ছিল, আপনি একটু ভালো জামা কাপড় পরলেন, কিনলেন। আপনার একটা গাড়ির শখ থাকলে একটা গাড়ি কিনলেন, বাড়ির শখ থাকলে ছোটোখাটো একটা বাড়িও হয়তোবা কিনলেন। এখন আপনি তারপরও মানুষের একটা নির্দিষ্ট চাহিদা থাকে, সেই চাহিদাটা আপনি পূরণ করলেন এবং পূরণ করার পরে কিন্তু চাহিদা একসময় শেষ হবে। যে হ্যাঁ, আমার একটু জুতার দরকার ছিল, আমি জুতা কিনেছি, ব্যাগ কিনেছি, একটা ভালো ড্রেস কিনেছি বা হোয়াটএভার, একটা পুরুষের হয়তো একটা ঘড়ি পছন্দ। তো এই চাহিদাগুলো পূরণ করার পরেও আপনার হাতে যথেষ্ট পরিমাণ অর্থ আছে এবং অর্থের সোর্সটাও আছে। তখন আপনি সেটাকে চ্যারিটেবল কাজে লাগাতে পারেন। কারণ এই অর্থটা তো আপনার নিজের না, অর্থটা আপনি আল্লাহর কাছ থেকে পেয়েছেন। এখন সেই অর্থটা দিয়ে আপনি অন্যকে হেল্প করতে পারেন, যাদের অর্থটা নাই। এই অর্থের ভিতরে অন্যদের ভাগ আছে। যেমন ধরুন না, কারো কাছে যদি ১,০০০ টাকা থাকে, তাহলে সেটার ২.৫% কিন্তু আপনার না, ২.৫% জাকাতের অর্থ, সেটা অন্যদের, দরিদ্রদের, আপনার দরিদ্র আত্মীয় স্বজনদের। এরপরেও যে আপনার তারপরেও মানে জাকাত তো এটা ম্যান্ডেটরি। এছাড়া আপনি বিভিন্ন অর্গানাইজেশন আছে যেখানে আপনি ইচ্ছা করলে চ্যারিটি করতে পারেন, অরফেনেজ আছে। এখন অনেক সময় থাকে যে এমন একটা জায়গায় মানুষ হয়তো বা থাকে যেখান থেকে বাংলাদেশে যেরকম আপনি ইচ্ছা করলেই কাউকে ১০টা টাকা দিলেন, ক্যাশ টাকা দিতে পারছেন। এই দেশে বা যারা বাইরের কান্ট্রিগুলোতে থাকে তাদের পক্ষে সম্ভব না। বাট অনলাইনে অনেক ডোনেশন করা যায় কেউ যদি চায়। অথবা বাংলাদেশে আপনার কোনো আত্মীয়স্বজন আছে, আপনি তার কাছে টাকাটা দিলেন যে আমি তোমাকে $১০০ দিলাম, তুমি এটা কোনো অরফেনেজে দান করো। এখন অনেকে আবার কি করে, তার নিজেরই চাহিদা মিটছে না, সে $১০০ দিয়ে দিচ্ছে। আগে তো আপনি আপনার স্ত্রী ছেলেমেয়ের ভরণ পোষণ করবেন, তাদের চাহিদা মেটাবেন, তারপরে কিন্তু দান। দানটা কিন্তু আগে না, তাই না? আগে হচ্ছে যেটা আপনার নিজেকে করতেই হবে, যেটা আল্লাহ আপনাকে বা মানে নিয়ম করেছে যে হ্যাঁ, স্ত্রী ছেলেমেয়ের ভরণ পোষণ করতে হবে সুন্দর মতো, তাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে, চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তারপরে উদ্বৃত্ত থাকলে তুমি সেটা বাবা মা থাকলে বাবা মা, আত্মীয় স্বজন থাকলে আত্মীয় স্বজন, তাদের যদি নিড থাকে, দেখা গেলো আপনি এমন একজনকে দিচ্ছেন তার আসলে নিড নাই এবং সেই টাকাটা সে অপচয় করছে।
সে হয়তো বা কোনো টাকাটা দিয়ে এমন কিছু বা কিনছে, তার হয়তো একটা বাড়িতে থাকে, সে আরেকটা বাড়ি কিনলো, তাহলে ওটা তো তার প্রয়োজন না, অথবা সে পার্টি করলো, তো ওইটাও তো অপচয় হচ্ছে আর কি। এমন কাউকে দিতে হবে যারা আসলে নিড, প্রয়োজন আছে, কোনো বিধবা, কোনো এতিম, কোনো অসুস্থ, এইরকম মানুষদেরকে যাদের খুব নিড, কোনো হসপিটাল তৈরিতে, কোনো এতিমখানাতে, কোনো স্কুলে, কোনো একটা জায়গায় হয়তো বা স্যানিটারি কোনো একটা, মানে অনেক জায়গায় থাকে না যে বা বাংলাদেশের গ্রামে গঞ্জে এখানে ঠিকমতো বাথরুম নাই, সেই ধরনের কিছু তৈরি করে দেওয়া, অথবা কোনো টিউবওয়েল তৈরি করে দেওয়া, পুকুর তৈরি করে দেওয়া, এই জাতীয় জিনিস আর কি। আপনি হসপিটালে যদি একটা হুইল চেয়ার দেন, সেটাও কিন্তু একটা ডোনেশন, তাই না? ভালো ডোনেশন। তো কোনো একটি ব্যক্তিকে এমনভাবে টাকা না দেওয়া যায় যে এই ব্যক্তিটা টাকাটা প্রয়োজন নাই আসলে। এখন আপনি যদি কাউকে টাকা দেন তার প্রয়োজন ছাড়াও, সে কেন অখুশি হবে? সে ঠিকই টাকাটা নেবে। তো অর্থ জিনিসটা আপনার হাতে যদি থাকে, আসে, আপনি সেটা ওয়াইজলি কিন্তু খরচ করতে হবে, কারণ আপনাকে একটা জবাব দিতে হবে। টাকাটা যেহেতু আল্লাহর কাছ থেকে আসে, সে টাকাটা আপনি কিভাবে খরচ করলেন সেটার জবাবটা আপনাকে দিতে হবে। সো why not wisely আপনি এটাকে খরচ করুন, যাতে এটা আপনার জন্য একটা সাদাকা জারিয়া হয়, আপনি এটা থেকে রিওয়ার্ড আর্ন করতে পারেন। এখন টাকাটা যখন আসে তখন টাকার সাথে সাথে কিন্তু অনেক সুযোগ সন্ধানী অনেক লোকও আপনার জীবনে আসবে, যারা আগে আপনার জীবনে ছিল না, তারা এখন আপনার জীবনে আসবে, কারণ আপনার কাছে অর্থ আছে, আপনি সে অর্থটা খরচ করতে পারছেন এবং বেহিসাবে খরচ করছেন। তো এই যেরকম ফুলের যেরকম মধু থাকলে অনেক মৌমাছি চলে আসে, ওরা হচ্ছে সুসময়ের মৌমাছি, সুসময়ের বন্ধু। আপনি এরকম সুসময়ের অনেক বন্ধু পাবেন। তারা আপনার যদি স্ট্যাটাস বাড়ে, আপনার যদি আর্থিক ক্ষমতা বাড়ে, ওরা আপনার পাশে এসে ভিড় করবে, ওরা তখন আপনাকে পরিচয় দিবে। Careful about.